আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বেশ কয়েকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে মেলা থেকে শুরু করেছি। এটা কচুক্ষেত কনভেনশন হল আছে, ওই হলে প্রতি মাসেই মেলা হয়। তো মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আসে, আর প্রাইসটাও নাগালের মধ্যেই বলা চলে। তবে জিনিসগুলো খুবই ভালো, যদি বেছে বের করতে পারেন তাহলে জিনিসগুলোর কোয়ালিটি খুব ভালো হয়। তো এখানে বেডশিট দেখা হচ্ছে। বেডশিটটা আমার কাছে খুবই ভালো লাগছে, গোলাপি কালার আর হোয়াইট কালার। তো কয়েকটা কালারের ছিল, তবে আমার কাছে গোলাপিটাই বেশি ভালো লেগেছে। তো ভাবি ওই বেডশিটটা নিয়েছে, আমি নিতে চেয়েছিলাম বাট কোনো একটা কারণে নিয়ে নেই। তবে আমি ওনাদের কার্ড নিয়ে এসেছি, আমার যদি কখনো প্রয়োজন হয় আমি ওনাদেরকে ফোন দিলে ওনারা আমাকে বাসায় এসে দিয়ে যাবে। বলেছে যে যখন লাগবে আমাদের ফোন দেন, বাসায় এসে দিয়ে যাব, মানে হোম ডেলিভারি দিবে। আর এই ড্রেসটাও অনেক সুন্দর, ড্রেসটাও খুবই দাম কমের মধ্যে। এগুলো বসুন্ধরাতে প্রচুর দাম, কিন্তু এখানে তুলনামূলক কম। এটা এখানে পঁয়ত্রিশশো চেয়েছে। আর এই ড্রেসটাই বসুন্ধরাতে গেলে আপনি সাড়ে পাঁচ ছয়ের নিচে পাবেন না। তো ড্রেসটা আমরা দামাদামি করেছিলাম, সে দেবেই না, পঁয়ত্রিশশো টাকার নিচে সে দেবেই না। তবে ড্রেসটা নিলে ভালো হতো, এখন বুঝতেছি। মেলা থেকে চলে আসার পর ভাবতেছি যে না, ড্রেসটা না নিয়ে ভুল করেছি, নেওয়া উচিত ছিল। আর আজকে লাস্ট ডেট ছিল মেলার, যে তিন দিন ব্যাপী মেলা হয়, তবে আজকেই শেষ দিন ছিল। শেষ দিন হিসাবেও তারা কিন্তু কোনো কম দেয় নাই, মানে মানে কেমন যেন দামই ছাড়ে না, ওরা যেটা বলবে সেটাই। যাই হোক, তারপরে মেলা থেকে জিনিস কিনলে এখান থেকে ঠকার কোনো মানে এই হয় না, প্রশ্নই আসে না। অনেক জিনিস, সুন্দর সুন্দর জিনিস এরা আসলে সব মেয়েরা, মেয়েদের স্টল তো, মেয়েরা বিক্রি করে, নারী উদ্যোক্তা এক কথা সব। এরা অনলাইনে বেচে, আবার বিভিন্ন জায়গায় মেলা টেলাতে এরা বসে। তো ওখান থেকে চলে এসেছি। আসার পরে রাত্রের বেলা এটা আমি রুটি বানায় ফ্রিজে রাখবো, তো সেজন্যে আমি এখানে বাটিটা বের করে নিয়েছি। আর এই পেপারগুলো আমার রেডি পরোটার পেপার, আমি রেখে দিই এগুলো আর অনেক আমার বাসায়, যেহেতু আমি রেডি পরোটা সবসময় খাই, আসলে ছটফট যেটা আমাদের হাতের নাগালে রেডি পরোটাটাই থাকে।
যে বাইরে যাব, একটু চট করে ভেজে নিলেই হয়ে যায়। তো আমি আজকে আবার বাসায় বানায় আমি এটা রেখে দিলাম যে একটু বাসায় বানায় চেষ্টা করি। তো ওখানে তো অনেক দাম পড়ে, দশটা রুটি মনে হয় পরে দশটা বিশটা বিশ পিস পরে তিনশো সাড়ে তিনশো।
মুখে লাইটটা দাও তো।
তো যাই হোক, আমি হাতে বানাই, আমি ফ্রিজে রেখেছি। আর এটা আমার মতো করে আমি বানিয়েছি জন্য খুবই সুন্দর হয়েছে। আর আমার হাতের রুটি খুব একটা খারাপ হয় না বলতেই পারি এটা আসলে। আর আমি তো সবসময় বলি আমার হাতের রান্না আমার সবই প্রিয়। কষ্ট করে করি, মন দিয়ে করি, ভালোবেসে করি, এজন্য সব রান্নাই সুন্দর হয়। অনেকেই আছে রান্না করে ফোন টেপে কথা বলে, হই হুল্লোড় করে, আমি কিন্তু তা না, আমি রান্নাটা মনোযোগ দিই। তো রাত্রের বেলা ছেলেটা বিস্কিট খাবে বলছে, পানি দিয়ে বিস্কিট ভিজে ভিজে খাবে, তো ওকে আমি দিয়েছি।
আম্মু আমার বিদ্যুৎ খেতে খুব মজা লাগে।
আচ্ছা আচ্ছা আবার দিব।
ওকে আবার দেবো।
তো বিস্কিট ভিজানোর সঙ্গে সঙ্গেই ওর মধ্যে পড়ে গিয়েছে। তো আমি ওকে পানি খাওয়ায় কমায় দিচ্ছি যে বাবা তুমি পানি খেয়ে কমায় নাও, তারপরে আবার
তারপর আমি উঠান
দিও, আবার ভিজাইও। একটু কথা বলতে দাও আমাকে, চুপ করো।
কথা হচ্ছে।
হুম, তো বিস্কিটটা শেষ করার পর আবার বলছে যে আম্মু আমি তরমুজ খাবো, সেটাও তাকে আমি কেটে দিয়েছি। আর এই টেবিল ক্লথটা আজকে আমি কিনেছি, বেশ সুন্দর হয়েছে টেবিল ক্লথটা। আসলে ভিডিও করেছিলাম অল্প একটু, আর আগের যে এটা সে ছিল, যে ক্লথটা ছিল, আমি ওটা মাঝখানেরটুকু তো ভালোই ছিল, তো আমি ওটা কেটে আমার ওয়ার্ডরোবের উপর দিয়েছি আর ফ্রিজের উপর দিয়েছি, ফেলে দিইনি, যেহেতু ভালোই ছিল। বাচ্চারা সাইড থেকে ছিঁড়ে ফেলেছে জন্য আমি আবার আরেকটা কিনে এনেছি। তো মাঝখানেরগুলো কেটে আমি কাজে লাগিয়েছি, এই যে ওয়ার্ডরোবের উপর দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আসলে একটু বুদ্ধি করে চলাফেরা করলে আমার মনে হয় সব জিনিস দিয়েই প্রয়োজনীয়, মানে ফেলে দেওয়া জিনিসগুলো প্রয়োজনে লাগানো যায়। তো এখানে বেশ ভালো লাগছে। আমি ওই টেবিলটা আবার নিচে নামিয়ে দিয়েছি, ওখান থেকে কেমন যেন লাগতেছিল। তো সব শেষ করে আমি রাতের রান্নায় এসেছি। বাবা একটু কম করে কথা বলো,
তোমাতে কি হয়েছে?
কিছু পারে নাই। তো এখানে আমি লাউ ভাজি লাউ ভাজি করতেছি, আর দুপুরের আছে তরকারি, চলে যাবে আমাদের, সমস্যা নাই। ডিমের তরকারি আছে, শাক ভাজি আছে, আর লাউ ভাজতেছি, হয়ে যাবে। আর আমার দুই বাচ্চাই খুবই পছন্দ করে এসব খাবার দাবার। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।